Hi everyone, good morning. তো শোনো আজকে আমার দুঃখের কথা। এরাও কালকে এরকম বেশি হয়েছে রে ভাগ। এই যে আমাদের ব্রাইট।
কাল হোক কেটে যাবে
Hi everyone, good morning. সকাল সকাল ফুল তুলে নিলাম, এটা একটা ডিউটি বটে আমার। Hey, hi everyone, welcome back to the another vlog. This is me Suchitra. আপনাকে আপনাদের সকলকে আজকের ভিডিওতে অনেক অনেক স্বাগত। এই সেখানে দেখুন সকালে বাড়ির বউটা ঝাড় দিচ্ছে আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। এখন বলুন, আপনাকেও করতে হবে একদিন। ওই যে আমি ফুল তুলছি।
Sorry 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 sorry. ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে একটু পরে চান করবো, চান করে এসে একটু চা খাবো, চা খেয়ে তারপরে বাড়িতে সাজুগুজু করে একটু বাড়ি থেকে বের হবো।
ওরে বাবা, তোমাকে কে নিয়ে যাবে? কোথায় যাবা তুমি?
আমার ননদিনী আমাকে নিয়ে যাবে।
ও মাই গড, আমি নিয়ে যাব। মাই গড, তোমাকে আজকে একটা অন্য ছেলের সাথে দিয়ে দিব, যা। এখন আমি রান্নাঘরে চলে এলাম। এখন আমি জল গরম করব, মা স্নান করবে, দাদা বৌদি এবং সবার শেষে আমি স্নান করব।
কখনো ঝাড়
হুম, এদিকে আছে তো
কি আমার বিয়েটা না না
তো আমরা যাচ্ছি এখন সরস্বতী পুজোর খিচুড়ি প্রসাদ খেতে। তো আজকে থার্ড অফ ফেব্রুয়ারি, তো এখন সময় সাড়ে এগারোটা বাজে। ভাবলাম যে বৌদিকে রেডি করিয়ে চল আমরা দুজনে একটু প্রসাদ খেয়ে আসি, তারপর যেতে হবে কাজে। তো চলো স্কুলে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে অনেক সরস্বতী, ওয়াও,
যত যায় চোখ পাশে আছি।
চলো চলো চলো। এখানে দুইটা পুচকি গানের তালে তালে নাচ করছে। টেস্টি, আমাদের বাড়ির মতো হয়েছে। আমাদের বাড়ি। এবছর সরস্বতী পুজো একদিন না ভাই দুই দিন পড়েছে, তবুও আমার শাড়ি পরে ঘোরা আর হলো না। প্রথম দিন তো পুজো দিতেই গেল, খেয়ে আসলাম, এখন আবার বিয়ের কাজে দিতে হচ্ছে। মানে কপাল আমার হয়নি তো হয়নি, এই মেয়েটারও আবার হয়নি, দেখো তো।
কালকের মতো আরো মিস্টেক করিস না, জানুয়ারি যে ফেব্রুয়ারি জায়গায় জানুয়ারি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মানে আজকে হচ্ছে থার্ড ফেব্রুয়ারি, ঠিক আছে? মানে কপালের মধ্যে এতটুকু ঘি নেই যে দুই দিন দিছে অপশন, দুই দিন, তবুও দুই দিনের মধ্যে একদিনও হয়নি আমাদের। তো ঠিক আছে চলো এখন আমি বিয়ের কাছে যাই, দেখা যাক কতটা সাজাতে পারি আমি। দুটো ব্রাইডকে কীরকম লাগে তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তো গাইস তো পরে তো গাইস আজকে আমরা যাচ্ছি বিয়ের কাজে, আমার সাথে যাচ্ছে উর্বশী আমাকে হেল্প করার জন্য।
কুত্তা কোথাকার।
তো যেহেতু আমরা কোথাও ঘুরতে যেতে পারবো না,
সাপোর্টিং অ্যাসেসমেন্ট, অ্যাসিস্ট্যান্ট অ্যাসাইনমেন্ট নয়।
আমাদের অ্যাসাইনমেন্ট চলতেছে এখানে। তো যাচ্ছি দুজন মিলে।
বল, আমি ভাষাই খুঁজে পাচ্ছি না। গাইস আজকে সরস্বতী পুজো ঘুরতে বেরোতে পারলাম না, এটা একটা দুঃখজনক বিষয়। আর সামনে আসছে বছর আবার হবে, আজকে যাই একটা কাজে যাই।
আস্তে আস্তে আবার হবে। তো চলো কাজের লোকেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। হুম, নাও নাও নাও, আমার অ্যাসিস্ট্যান্ট। ওয়াও, অনেক সুন্দর ডেকোরেশন। চলে এসেছি গাইস, চলে এসেছি গাইস, আমরা চলে এসেছি ব্রাইডের লোকেশনে। এই যে আমরা দুজন এসে আগে ঘরের মধ্যে বসে পড়লাম, কিছুক্ষণ বাইরে ছিলাম। তো এখন বাজে সময় কত রে? একটা কুড়ি, একটা কুড়ি মিনিট। তো প্রথমে আমি বৌদিকে সাজাবো, তারপর হচ্ছে বৌদির ননদকে সাজাবো। তো আজকে দুটো ব্রাইড এখানেই রয়েছে। তো আছি বসে এখন মোবাইলের মধ্যে একটু টাইম পাস করছে মোবাইলে।
নাই রে।
কিছুক্ষণ বসে থাকার পর আমাদেরকে খেতে ডাকলো যে তোমরাও চলো একটু ডাল ভাত খেয়ে নাও, কারণ অনেকক্ষণ সাজাতে সময় লাগবে। তাই আমরা দুজন চলে এলাম ভাত খাওয়ার জন্য। আমরা বলেছিলাম যে আমরা খেয়ে এসেছি, তবুও তারা
সুবোধের বাড়ি রে,
গাইস আমরা
বলেছে খাওয়ার জন্য, তাই আমরা
সুবোধ
ডাল আলু ভাজা
খাচ্ছি।
গাড়ি চালাই রে,
খাচ্ছি।
গাড়ি চালাই রে, গাড়ি আছে, এমনি কাঁচামালের ব্যবসা করে মনে হয়।
দুইটা বেটা আছে, ব্রিজখানে পরে বাড়ি।
এরপর আমি সাজানো শুরু করলাম। এই যে হচ্ছে আমার প্রথম ব্রাইড। তো ব্রাইডের স্কিনটা একটু ড্রাই ছিল, আর আমি জিজ্ঞাসা করেছিলাম যে কিভাবে সাজাতে, তো তার সেরকম কোনো ডিম্যান্ড ছিল না। তো তার ফেস অনুযায়ী আমি তাকে এখন সাজাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করছি। আর সাজানোর কিছু সময়, আর তার সাজানো প্রায় কমপ্লিটের দিকে। আর এই যে হচ্ছে তার ফাইনাল লুক, তোমরা দেখে জানাও কীরকম হয়েছে।
যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার, আজ নয় কাল হোক কেটে যাবে অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
ফার্স্ট ব্রাইডকে সাজানো কমপ্লিট, এরপর সেকেন্ড ব্রাইড, এই বুনুটাকে এখন আমি সাজাবো। তো চলো তার কাজটাও তোমাদের সাথে শেয়ার করি। এই বুনুটাকে সাজানোর সময় ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তার কারণ দু একজন পার্টি মেকআপ করেছিল, তো আমাকে ভিডিও ক্যামেরা করে দেওয়ার জন্য কেউ ছিল না, আর যে ছিল সে এখন পার্টি মেকআপগুলো করছে।
এসে করতে পারছে স্টাইল। এই যে আমাদের ব্রাইড তৈরি হচ্ছে, ব্রাইড মেকিং। তো ব্রাইডের এখানে আই মেকআপ চলছে,
কি লিপস্টিক কি লিপস্টিক
স্পটলাইট আই মেকআপ করা হয়েছে, এখন ফিনিশিং টাচটা দিতে হবে।
ফাইনালি আমার সেকেন্ড ব্রাইডকে সাজানো কমপ্লিট। তো এই দেখো তার ফাইনাল লুক। তো সেকেন্ড ব্রাইডের লুকটা কীরকম হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও।
গাইস ফাইনালি আমরা কাজ শেষ করলাম। তো কাজ শেষ করে আমরা খুব গ্লো করছি, ব্রাইট গ্লো করুক আর না করুক গ্লো করছি।
সবার প্রথমে চলে আসলাম নিজেদেরকে দেখতে। একটা কুমড়া আর একটা হচ্ছে লাউ। লাউ।
তো এখানে দুই ব্রাইডকে একসাথে বসিয়ে দিয়েছে, তো তাদের দুজনকে একসাথে কীরকম লাগছে তোমরা দেখো। আর এই বিয়েতে আমাদের ইনভাইট ছিল, তো আমি ওয়েট করছিলাম দাদা বৌদির জন্য, এবং বাবাও এসেছিল প্রায় রাত সাড়ে নটা দশটার দিকে। তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে রওনা দেব। আর এখানে দেখো তাদের বিয়ে বাড়িটা রাতের দিকে কত সুন্দর লাগছে প্যান্ডেলের মধ্যে।
গাইস চলে এলাম রাত্রিবেলা খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে লাইলা মজনু, আর এদিকে আমরা দুই শালিক বসে পড়েছি।
যাব তোমায়।
কমপ্লিট, এখন বাড়ির ভিতরে যাচ্ছি, ব্যাগ ট্যাগ নিয়ে এখন আমরা চলে যাবো। গাইস একটু কাছে আয়। গাইস ফাইনালি সাজানো কমপ্লিট, চলো এখন বাড়ি যাই। গাইস ফাইনালি বাড়ি।
Thank you so much যারা প্রথম থেকে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো। আর তোমাদের আজকের ব্লগ ভিডিওটা কীরকম লাগলো সেটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটি সুন্দর ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আমিও বাড়ি চলে আসি, আর এখানে অনেক সুন্দর নাচ হচ্ছে। তো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।